আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী 4.3-এর এখানে 31 নম্বর থেকে শুরু করব। 31 নম্বর যে প্রশ্নটা আছে, a square plus 7 a whole square minus 8 into a square plus 7 a minus 180। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা আমরা খাতায় প্রশ্নটা আমরা তুলে নিয়েছি। তো এখানে আমরা যে উৎপাদকটা করার সুবিধার্থে এখানে a square plus 7 equal x ধরে নিব। এখানে স্কোয়ার প্লাস 7 এ, এখানে স্কোয়ার প্লাস 7 এ ধরি, অথবা মনে করে দিতে পারো, ধরি a square plus 7 a equal x। এখন আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি লিখব মানে প্রশ্নে যেটা আছে আর কি, প্রশ্ন অনুসারে লিখব। A square plus 7 equal আমরা এক্স ধরছি, তাহলে এ স্কোয়ার প্লাস 7 এর জায়গায় কি হবে? এক্স হবে। এখানে উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার হবে, মাইনাস 8, তাহলে এখানে a square plus 7 equal x minus 180। তো আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো এখন। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার পরে আবার এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা দিয়ে দিব, কারণ প্রশ্নে আমাদের এক্স নাই, এটা আমরা ধরছি যে। এরপরে আমাদের উৎপাদকের নিয়ম হচ্ছে প্রথম যে পদ আছে এবং শেষ পদ গুণ করা, গুণ করে যে রেজাল্ট পাবো ওটাকে এমন দুইটা পদে ভাগ করতে হবে, ভাঙতে হবে, যেন যোগ বিয়োগ করলে মধ্যপদ মিলে। ওই দুইটা পদ গুণ করলে আমার প্রথম এবং শেষ পদের গুণফল মিলে যাবে। এখানে প্রথম এবং শেষ পদের গুণফল হচ্ছে 180 এক্স স্কোয়ার। এখানে মাইনাস, এখানে প্লাস চিহ্ন সহ গুণ করতে হবে, মাইনাস 180 এক্স স্কোয়ার। তো এটাকে আমরা দুইটা পদে যদি আমরা ভাগ করার চেষ্টা করি, আমরা 18 এখানে 10 দিব, 18 থেকে 10 গেলে 8। তো এখানে আমাদের মাইনাস মিলাইতে ওই জন্য বড়টার আগে আমরা চিহ্ন মাইনাস দিয়ে দেবো, মাইনাস 18 প্লাস 10, তাহলে এবার আমাদের মিলে যাবে। তো এক্স স্কোয়ার, এখানে একটা এক্স দিলাম, এখানে একটা এক্স দিলাম, তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 18 আর 10 গুণ করলে 180, মাইনাস আর প্লাসে মাইনাস। আমরা ছোটোর আগে লিখবো plus 10 x minus 18 x minus 180। এরপরে আমরা এই দুইটা থেকে একটা কমন নিব, এখানে কমন এক্স কমন আসে, তাহলে এক্স প্লাস 10। এরপরে minus 10 common, minus 18 common আসে, 18 কমন আসলে এক্স মাইনাস। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে মাইনাস আছে, এখন এখানে মাইনাস 18 কমন নিয়েছি, এই মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস আর মাইনাস আর প্লাস। তো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তার মানে 18 কমন নিয়েছি মানে 18 এক্সকে 18 দিয়ে ভাগ করা, তার মানে 18 এক্সকে 18 দিয়ে ভাগ করা, তাহলে 18 18 কাটিয়ে যাবে, এক্স থাকে যাবে, ওই এক্সটা আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস। এখন 180কে 18 দ্বারা ভাগ করলে আমাদের থাকবে কি 10।
এরপর আমরা আবার এখানে x plus 10 x plus 10 দুইটার মধ্যে আবার একটা কমন নিলাম এক্স প্লাস 10, তাহলে এখানে এক্স থাকবে মাইনাস 18 থাকবে। এখন আমরা কি করব যে আমাদের শেষ পর্যায়ে চলে আসছে। এখন এখানে a square plus 7 equal x ধরছিলাম, এখন এক্স রাখা যাবে না, কারণ কেন আমাদের এই এক্সটা প্রশ্নে ছিল না, প্রশ্নে যা আছে আমাদের উত্তর ওই চলকগুলো দিয়ে করতে হবে। এখন এক্স ইকুয়াল এখানে মান বসালে কি আসে a square plus 7 a plus 10, x এর মান কি হবে a square plus 7 a minus 18। এরপর আমাদের এখন এটা একটা রাশি হয়ে গেছে বীজগাণিতিক, এটা একটা বীজগাণিতিক রাশি হয়ে গেছে। তো এখন এটাকে একবার উৎপাদক করতে হবে, এটাকে একবার উৎপাদক করতে হবে। তো এখন a square plus 7 a plus 10 মানে এটা একটা ম্যাথ ছোট ধরতে গেলে এটা একটা ম্যাথ। তো আমরা এগুলাকে করবো এখন এ স্কোয়ার, এখন এ স্কোয়ার এবং 10 গুণ করলে 10 a square, 10 a square আমরা কি করব দুইটা পদের গুণফল আকারে ওটা মিলাইতে হবে এবং ওই দুইটা যোগ এবং বিয়োগ করলে 7 এ মিলবে, তাহলে plus 2 a plus 5 a plus 10। এরপর আমরা এটাকে ভাঙবো, এটাকে এ স্কোয়ার। এখন যদি আমরা 18 মিলাতে চাই তাহলে আমাদের কি মিলাইতে হবে, মানে গুণ যে দুইটা এখানে পদ লিখবো এই 7 এ কে এমন দুইটা পদ লিখতে হবে যে দুইটা গুণ করলে 18 এ স্কোয়ার হয়। তো এখন আমাদের ওটা যদি করতে চাই তাহলে আমাদের এখানে কি করতে হবে, plus 2 a minus 9 a minus 18, তাহলে আমাদের হয়ে গেছে। তার মানে এই যে প্রথমটা একটু দেখি, 2 এবং 5 এ যোগ করলে এখানে 7 এ, এখানে মাইনাস 9 a plus 2 a, তার মানে আমাদের কি থাকে, সরি এটা মাইনাস হবে আমাদের, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে আমাদের কি প্লাস 7 এ থাকবে, ঠিক আছে। এখন আমরা এই দুইটা থেকে কি কমন নিব, এ কমন নিব, এই দুইটা থেকে 5 কমন নিব। তাহলে এখান থেকে দুইটা থেকে এ কমন নিলে a plus 2 plus 5 common নিলে এখান থেকে এই দুইটা থেকে 5 কমন নিলে এখানে এ থাকে। তো কমন নেওয়া মানে তো ভাগ করা, আমরা আগে বলেছিলাম। তাহলে 5 দিয়ে 10 কে ভাগ করলে এখানে কত থাকবে, 2 থাকবে। তাহলে এটা একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপরে এই দুইটার মধ্যে যদি আমরা কমন নিই, এ কমন নিলে এ মাইনাস 2 প্লাস এই দুইটার মধ্যে 9 কমন নিব, যেহেতু এখানে 18 আছে, 18 এটা হচ্ছে তোমার কি 9-এর গুণিতক, তাহলে 9 কমন নিলে কি থাকে এ মাইনাস, এখন এটা প্লাস আর মাইনাসে মাইনাস হবে, এখানে 9 দিয়ে 18 কে ভাগ করলে আর 2 থাকবে। এখন আমরা এখানে এ প্লাস 2 এখানে এ প্লাস 2, তাহলে এ প্লাস 2 একটা কমন নিব, এ প্লাস 2 একটা কমন নিলে এখানে আর কি থাকে এ প্লাস 5। এরপরে আমরা দ্বিতীয় বন্ধনী আর দিব না, যেহেতু সবগুলো একটা রাশি হয়ে যাচ্ছে। এখন এখানে মাইনাস 2 এখানে মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে এ প্লাস 9। তো যদি আমরা এটাকে একটু সাজিয়ে লিখতে চাই, A minus 2, a plus 2, a plus 5, a plus 9, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমাদের যে 32 নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে x square plus 3a plus 4b into x plus 2a square plus 5ab plus 3b square. আমরা এখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমরা এখানে এই যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা আমরা এখানে তুলে নিয়েছি। তো এখানে উৎপাদক করার আগে কিছু কাজ করে নিতে হবে, যেহেতু এগুলো একটু জটিল রাশি ধরতে গেলে। আমরা যেগুলো ত্রিপদী আছে এগুলো খুব সহজে করা যায়, দ্বিপদী ত্রিপদী যেগুলো আছে এগুলো খুব ইজিলি করা যায়। তো এগুলোও ত্রিপদী, ত্রিপদীর মধ্যে এগুলো একটু আবার একটু পেঁচানো। তো আমরা কি করব এখন, এটা যদি আমরা করতে যাই, আমাদের প্রথমে এটাকে একবার উৎপাদক করে ফেলবো। উৎপাদক করার পরে আমরা এটার সাথে এটা কাজ করব। X square plus 3a plus 4b x plus, এখন আমরা এই রাশিটাকে উৎপাদক করি। এখানে প্রথম পদ এবং শেষ পদ যদি গুণ করি, আমরা প্রথম পদ এবং শেষ পদ যদি গুণ করি আমাদের কি আসে, 6a square b square. এখন এটাকে ভাঙতে হবে, ঠিক আছে, এটাকে ভেঙে দুইটা পদে লিখতে হবে, যেটা যোগ বিয়োগ করলে 5ab হবে, ওই দুইটা পদ গুণ করলে আমার এই গুণফলের সমান হবে। এখন এটাকে আমরা কি করব, 2a square প্রথম পদ ঠিক রাখবো, এটাকে চেঞ্জ করবো, যে মধ্যপদ আছে আমরা এটাকে চেঞ্জ করব। তাহলে এখানে plus 2ab plus 3ab plus 3b square. এখন আমাদের কি হইলো, এখানে 2ab এবং 3ab যোগ করলে 5ab, 2ab এবং 3ab গুণ করলে 2 3 গুণ করলে 6, তাহলে এ এ গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার। এখন এরপরে আমরা x square plus 3a plus 4b into x plus, এখন আমরা এখান থেকে 2a common নিব। এখান থেকে যদি আমরা 2a common নিই তাহলে এখানে কি থাকতেছে, এ প্লাস, এখানে 2a যখন আমরা কমন নিয়ে ফেলবো তাহলে এখানে আর বি থাকতেছে। এই দুইটা পদ থেকে আমরা 2a common নিয়েছি, এখানে 2a square তার মানে এ দুইটা, তো একটা কমন নিয়ে ফেলছে আর একটা থাকতেছে, প্লাস এখানে 3ab এখানে 3b square, কি কমন আসে, এখানে 3 কমন আসে, এখানে বি আছে, এখানে বি বি স্কোয়ার আছে, তাহলে বি কমন আসবে, এ কমন আসবে না, কারণ এ এখানে আছে এখানে নাই, তাহলে এ প্লাস বি। এরপরে x square plus 3a plus 4b x plus, এখন এখান থেকে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, আবার যখন এ প্লাস বি কমন আসবে তখন এখানে কি হবে, 2a plus 3b। এরপরে আমরা কি করব, আমরা এখানে x square 3a plus 4b কে এখানে একটু আমরা আলাদা করে নিব। এখানে 3a কে আমরা কি করব, এখানে 2a plus 3b plus a plus b, এটাকে আমরা একটু ভাঙলাম, plus a plus b 2a plus 3b, তার মানে এখানে 2a 3a 2a আর a মিলে এখানে 3a আর a মিলে এখানে 3a, এখানে 3b এবং b মিলে 4b। তো আমরা এটাকে একটু এখন আলাদা করে ফেলবো। আলাদা করে কিভাবে লিখবো, x square equal x square plus 2a plus 3b into x plus a plus b into x, এরপরে plus a plus b 2a plus 3b। এরপর আমরা এই যে এখানে দুইটা পদ, এটাকে দুইটা পদ হিসেবে বিবেচনা করব। তো এই দুইটা প্রথম দুইটা পদ থেকে কি কমন আসে, x common আসে। x common নিলে এখানে একটা x যখন কমন নেবো আর একটা x থাকবে প্লাস, এখানে কমন নেওয়া মানে ভাগ করা, মানে এখানে যেটা কমন নেবো এটা সমান সমান এখান থেকে চলে যাবে। তাহলে এখানে x চলে গেলে এখানে 2a plus 3b হয় প্লাস, এখন এখান থেকে কি কমন আসে, a plus b আছে, এখানে a plus b আছে, তাহলে a plus b common নিব। a plus b common নিলে এখানে আর কি থাকে, a plus b common নিলে এখান থেকে x plus 2a plus 3b থাকে। আবার এখন এখানে দুইটা পদ হয়ে গেছে, দুইটা পদের মধ্যে আমাদের মিল আসছে কি x plus 2a plus 3b, x plus 2a plus 3b। তো এখান থেকে আমরা ওইটাই কমন নেব, x plus 2a plus 3b common নিব, তাহলে এখানে x থাকবে প্লাস a plus b। ঠিক আছে, এটা যদি আমরা একটু সাজিয়ে লিখতে চাই, x plus a plus b into x plus 2a plus 3b, এটা হচ্ছে আমাদের উৎপাদকের অ্যান্সার। এরপরে আমাদের এখানে 33 নম্বরের যে প্রশ্নটা আছে এটা হচ্ছে 6x² minus x minus 15। তো আমরা এখন এটা সলভ করার চেষ্টা করব। প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। এখন এটা হচ্ছে যে উৎপাদকের যে সাধারণ নিয়ম আছে ওই নিয়মে হবে প্রথম পদ এবং শেষ পদ গুণ হবে। প্রথম পদ এবং যদি শেষ পদ আমরা গুণ করি তাহলে কত আসবে আমাদের 6x² এবং যদি 15 গুণ করি তাহলে আমাদের 90 আসে, 90x² এখানে মাইনাস। এখন এটাকে মিলাইতে হবে, এটাকে আমরা কিভাবে মিলাবো? এটাকে যদি আমাদের যে উৎপাদকে মিলাইতে চাই তাহলে আমাদের কি করা লাগবে, এখানে আমরা যে মাইনাস এক্স মিলাইতে হবে। আমরা এখানে 9 ইন্টু 10 দিয়ে করতে পারি, 9 10 90 হয়ে যায় আমাদের। এখন এখানে মাইনাস দিতে হবে, যদি এখানে মাইনাস থাকে এখানে যে সংখ্যাটা বড় থাকবে সেটার আগে মাইনাস হবে, যদি এখানে প্লাস থাকে এখানে যে সংখ্যাটা বড় থাকবে, যে গুণিতকটা বড় থাকবে ওইটার আগে প্লাস হবে। এখন 6x square, আমরা যেহেতু 6-এর গুণিতকের মধ্যে এখানে 9 হয়, তো আমরা এখানে প্রথমে 9টা দিব, plus 9x minus 10x minus 15। এরপরে আমরা এখান থেকে কি কমন আসে, এখান থেকে 3x common আসে। 3x common নেওয়া মানে ভাগ করা, তার মানে এই 6x square থেকে 3x common নিলে আর কি থাকে 2x plus, এখানে প্লাস দিলাম 9x কে 3x কে ভাগ দেওয়া, কমন নেওয়া মানে মূলত অ্যাকচুয়ালি ভাগ করা। এখানে 9x কে আমরা 3x দিয়ে ভাগ করবো, তাহলে x x চলে যাবে, এখানে 9 দিয়ে 3 কে ভাগ করলে 3, 2x plus 3 minus. এখন আমরা এই দুটো থেকে কি কমন আসে, এখান থেকে আমাদের কমন নিতে হবে 5। যদি আমরা 5 কমন নিই তাহলে আমাদের x, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, 5 দিয়ে 15 কে ভাগ করলে 3 হয়ে যাবে, সরি 5 দিয়ে যখন আমরা 10x কে ভাগ করবো এখানে 2x হবে, এখানে 2x plus এখানে কত হবে 3 হবে, তাহলে আবার এখানে 2x plus 3, এখানে 2x plus 3, তাহলে আমাদের কি কমন আসতেছে, আবার 2x plus 3 common আসতেছে, তাহলে এখানে কি থাকতেছে 3x থাকতেছে, এখানে -5 থাকতেছে, এখানে 3x minus 5, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার উৎপাদক।